This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর এই মুহূর্তে যে ছবি দেখাবো আপনাদের, পার্ক স্ট্রিটের পার্ক সেন্টারে বিধ্বংসী আগুন, 24 নম্বর পার্ক স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আপনাদের দেখাবো সেই ছবি, পার্ক স্ট্রিটের পার্ক সেন্টারে বিধ্বংসী আগুন, 24 নম্বর পার্ক স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রতিনিধি সুপ্রিয় গুহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে। সুপ্রিয়, সাত সকালে তো ভয়াবহ আগুন।
বিধ্বংসী আগুন একেবারেই তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে কিন্তু গোটা এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। তবে কিভাবে এই আগুন লাগার ঘটনা ঘটলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যেই কিন্তু দমকলের প্রায় 4 থেকে 5টা ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং যে জায়গাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে একটি বহুতল একেবারে পার্ক স্ট্রিট এবং ক্যাম্প স্ট্রিটের সংযোগস্থল অ্যালেন পার্কের ঠিক উল্টো দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। স্বাভাবিকভাবেই অফিস পাড়া, আশপাশে বহু কমার্শিয়াল কমপ্লেক্স রয়েছে এবং সেই সমস্ত কমার্শিয়াল কমপ্লেক্সের যারা এমপ্লয়িরা রয়েছে, যারা বিভিন্ন অফিসের কর্মী, তারা কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে রাস্তায় নেমে পড়েছেন। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি এটা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু দমকল কর্মীরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যে কাজ, সেই কাজ চালাচ্ছেন। তবে যে জায়গাতে আগুন লেগেছে সেখান থেকে কিন্তু কালো ধোঁয়া অনবরত বেরিয়ে আসছে এবং যাতে কিন্তু গোটা এলাকা ঢেকে গেছে। স্বাভাবিকভাবেই স্থানীয় যারা এখানকার অফিস কর্মীরা রয়েছেন বিভিন্ন অফিসের, তারা আতঙ্কগ্রস্ত হয়ে রাস্তায় নেমে এসেছেন। আশপাশের কয়েকটি বিল্ডিং ইতিমধ্যেই খালি করে দেওয়া হয়েছে। সেখানকার যারা এমপ্লয়িরা রয়েছেন তাদেরকে কিন্তু যথাসম্ভব নিরাপদ দূরত্বে সরিয়ে আনা হয়েছে।
সুপ্রিয়, যেমনটা তুমি বলছিলে যে এখানে অনেকগুলো অফিস রয়েছে, এই অফিসের যারা কর্মী তারা কি নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন?
তবে এখন
উদ্ধার কার্য কি শেষ করা গেছে নাকি এখনো চলছে? এর মাঝখানে আপনাদের জানিয়ে রাখি, একদম সরাসরি ঘটনাস্থলের ছবি দেখাচ্ছি আপনাদের। পার্ক স্ট্রিটে 24 নম্বর পার্ক স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পার্ক সেন্টারে বিধ্বংসী আগুন, সেই ছবি সরাসরি ঘটনাস্থল থেকে তুলে ধরছেন প্রতিনিধি Supriya Guha. Supriya, please carry on.
একেবারে ক্যামেরা পার্সন চাঁদমিয়াকে বলবো দেখানোর জন্য। এই হচ্ছে সেই বহুতল, যে বহুতলের এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে দোতলার ওপরে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা। পাশেই দেখতে পাচ্ছ আগুনের লেলিয়ান শিখা বেরিয়ে আসছে এবং তার সঙ্গে রয়েছে কালো ধোঁয়া। গোটা এলাকা কিন্তু কালো ধোঁয়াতে এই মুহূর্তে ঢেকে গেছে এবং আশপাশের যারা বিভিন্ন অফিস কর্মীরা রয়েছেন, বিভিন্ন অফিসের যারা এমপ্লয়িরা রয়েছেন, তারা কিন্তু আতঙ্কে রীতিমতো রাস্তায় নেমে এসেছেন। আমার ক্যামেরা পার্সন চাঁদমিয়াকে বলবো একটু দেখানোর জন্য। সকলেই কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। সকাল 11টা বাজার আগেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় ঠিক কীভাবে এই আগুন লাগার ঘটনা ঘটলো। দমকলে প্রায় 4 থেকে 5টি ইঞ্জিন ইতিমধ্যেই এসে পৌঁছে গেছে। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতাতে আগুন নেভানোর কাজ করছেন। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা অস্থায়ী কনস্ট্রাকশন, বিভিন্ন টিন এবং বিভিন্ন সামগ্রী দিয়ে একটা অস্থায়ী কনস্ট্রাকশন, সেই ওপরের অংশেই কিন্তু মূলত আগুন লেগেছে। টিন থাকার কারণে কিন্তু আগুন খুব দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ছে, আর তার সঙ্গে রয়েছে কালো ধোঁয়া, গল গল করে ধোঁয়া বেরোচ্ছে,
সুপ্রিয়, যে ঘরগুলো থেকে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে বা আগুন জ্বলতে দেখা যাচ্ছে, সেখান থেকে তো গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। যদি এখনো পর্যন্ত ভেতরে কেউ আটকে থাকেন তাহলে তো তার প্রাণ সংশয় হওয়ার কথা। উদ্ধার কার্য কি অবস্থায় রয়েছে?
দেখো, দমকল কর্মীরা কিন্তু দুটো জিনিস এখন মাথায় রেখে কাজ চালাচ্ছেন। একদিকে হচ্ছে এই যে যেখানে আগুন লেগেছে এর ভেতরে কোথাও কেউ আটকে আছেন কিনা, যদি আটকে থাকেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। অন্যদিকে আগুনকে যথাসম্ভব দ্রুততার সঙ্গে নিয়ন্ত্রণে যাতে আনা যায় সেই চেষ্টাই কিন্তু চালানো হচ্ছে। অর্থাৎ দুটো দিক মাথায় রেখেই কিন্তু দমকল কর্মীরা কাজ চালাচ্ছেন। এবং আশপাশের যে সমস্ত, আশপাশে কিন্তু বেশ কিছু বেসরকারি সরকারি ব্যাংক, এমনকি বেশ কিছু বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেখানকার যারা এমপ্লয়িরা রয়েছেন তাদেরকে যাতে নিরাপদে রাখা যায় সেই কারণে তাদেরকে কিন্তু যথাসম্ভব নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা হচ্ছে। ইতিমধ্যেই পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিট, শেক্সপিয়ার সরণি দুটি থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। এবং ওপরের দিকের যে কনস্ট্রাকশন দেখতে পাচ্ছ, যেখানে টিনের যে অংশটা, সেই অংশ কিন্তু দাউ দাউ করে জ্বলছে এবং এখান থেকে কিন্তু ওপরের অংশ ভেঙে নিচের দিকে পড়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রচুর এসি মেশিন রয়েছে এখানে। আগুন কতটা ভয়াবহ এখনও পর্যন্ত বাইরে থেকে যেটুকু দেখে বোঝা যাচ্ছে, তাতে কিন্তু ভেতরের যে অংশ সেই অংশ কিন্তু সম্পূর্ণটাই আগুন লেগে গেছে, চারিদিকে আগুন ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে। আর সেই কারণেই দমকল কর্মীরা চারিদিক থেকে জল দিয়ে আগুনকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেই চেষ্টাই চালাচ্ছেন। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় ঠিক কীভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। ইতিমধ্যে দমকল কর্মীরা পৌঁছে তারা কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনার যে কাজ সেই চেষ্টাই কিন্তু চালাচ্ছেন।
সুপ্রিয়, ভেতরে কি ধরনের মেটেরিয়াল থাকতে পারে যেখান থেকে এত গলগল করে ধোঁয়া বেরোচ্ছে এবং আগুন তো ক্রমশই আরো বড় হয়ে যাচ্ছে?
দীপ, একেবারেই দেখো, এখনো পর্যন্ত ভিতরে ঠিক কি ধরনের পদার্থ রয়েছে বা কি ধরনের জিনিসপত্র মজুত রয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও দাহ্য পদার্থ যে আছে সেটা কিন্তু স্পষ্ট।
হুম হুম হুম
কারণ আগুন যেভাবে দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ছে এবং তার সঙ্গে যে কালো ধোঁয়া, তুমি দেখতেই পাচ্ছ কিভাবে গলগল করে কালো ধোঁয়া বেরিয়ে আসছে যেখানে আগুন লেগেছে তার ভেতর থেকে, তাতেই কিন্তু স্পষ্ট হচ্ছে যে ভেতরে প্রচুর পরিমাণে কোনো দাহ্য পদার্থ মজুত রয়েছে। এবং যে অংশে আগুন লেগেছে একেবারে ওপরের অংশে, তার নিচের দিকেই কিন্তু পরপর দেখতে পাচ্ছ এসি মেশিন রয়েছে, এসির যে আউটারগুলো সেগুলো পরপর রয়েছে। অর্থাৎ সেখান থেকে কিন্তু একটা আশঙ্কা করা হচ্ছে আগুন যদি ওপর থেকে নিচের দিকে চলে আসে, এই সমস্ত এসির যে আউটারগুলো সেখানে যদি আগুন ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু
এবং সুপ্রিয়, এই কনস্ট্রাকশনটা দেখে মনে হচ্ছে এইভাবে আগুন জ্বলতে থাকলে কনস্ট্রাকশনটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। টিনের অনেকগুলো ব্যারিকেড রয়েছে দেখতে পাচ্ছি, এগুলো ভেঙে পড়লে তো সিচুয়েশন আরো ওয়ার্স্ট হবে, আরো ভয়াবহ তৈরি হবে।
আমার ক্যামেরা পার্সন চাঁদ মিয়া যে অংশের ছবিটা দেখাচ্ছে, যেখান থেকে তুমি দেখতেই পাচ্ছ পুরো অংশটা, অর্থাৎ নিচ থেকে পাঁচিলের ওপর থেকে একেবারে ওপর পর্যন্ত পুরোটাই কিন্তু টিন দিয়ে একটা ব্যারিকেড করা রয়েছে, অর্থাৎ টিনের দেওয়াল বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর যার জন্যেই যেটা তোমাকে বলছিলাম, এই টিন থাকার জন্যে, প্লাস্টিকের টিন থাকার জন্যেই কিন্তু আগুন আরও দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ছে বা আগুন আরও ভয়াবহ আকার ধারণ করছে। ভেতরের দিকে কি ধরনের সামগ্রী মজুত রয়েছে সেটা এখনও পর্যন্ত স্পষ্ট না হলেও এই বাইরের অংশে যে টিন রয়েছে, প্লাস্টিক জাতীয় যে টিন, সেই টিন থাকার জন্য ফাইবারের যে টিন, সেই টিনগুলোর কারণে কিন্তু আগুন খুব অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়ছে, কালো ধোঁয়া বেরোচ্ছে। তবে এখনও পর্যন্ত ভেতরে কেউ আটকে নেই এমনটাই আমরা দমকল সূত্রে জানতে পারছি। যদিও দমকল কর্মীরা একদিকে আগুন নেভানোর কাজ যেমন করছেন, সমান্তরালভাবে তারা যদি কেউ ভিতরে আটকে থাকেন সেই সমস্ত তাদেরকে উদ্ধার যাতে করা যায় বা কোথাও কেউ আটকে আছে কিনা আদৌ সেটাও কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং যেমনটা তোমাকে বললাম যে স্থানীয় থানার পুলিশ, অর্থাৎ একদিকে শেক্সপিয়ার সরণি, অন্যদিকে পার্ক স্ট্রিট, দুটি থানার পুলিশ তারা এসে পৌঁছে গেছেন। এবং এই যে অ্যালেন পার্কের পাশ থেকে ক্যামাক স্ট্রিটের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য।
হুম।
পুলিশ কর্মীরা রয়েছেন এখানে, এখানকার আশপাশের যে সমস্ত অফিসগুলো রয়েছে, কারণ প্রচুর অফিস রয়েছে এই এলাকাতে, সেই সমস্ত অফিসের যারা
সুপ্রিয়, কোনো প্রত্যক্ষদর্শী বা যিনি সামনে আছেন বা দমকলে কোনো কর্মী, কারোর সঙ্গে কথা বলে কি জানা সম্ভব যে আগুন লাগার উৎসটা কি, কিভাবে আগুন লাগলো, যখন আগুন লেগেছে তখন সিচুয়েশনটি কেমন ছিল?
দেখো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে এখানকার যারা ছিলেন সেই সময় তাদের সকলকে কিন্তু যতটা সম্ভব দূরে সরিয়ে রাখা হয়েছে নিরাপত্তার কথা মাথায় রেখে।
হুম।
এবং দমকল কর্মী যাদের সঙ্গে কথা বলার জন্য তুমি বলছো, দমকল কর্মীরা এই মুহূর্তে কিন্তু আগুন নেভানোর বিষয়টিকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। সেই জায়গা থেকে তাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলাটা কিন্তু একেবারেই সম্ভব নয়। তারা এই পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হচ্ছেন বা নিয়ন্ত্রণে আনার পরিস্থিতিতে পৌঁছচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে কথা বলা বেশ খানিকটা সমস্যার বলেই মনে হচ্ছে। দমকল কর্মীরা যথেষ্ট তৎপরভাবে আগুন নেভানোর কাজ করছেন। ইতিমধ্যেই প্রথমে যেমনটা তোমাকে বলছিলাম যে 3টে থেকে 4টে ইঞ্জিন ছিল, ইঞ্জিনের সংখ্যা বাড়তে শুরু করেছে, আগুন ক্রমেই ভয়াবহ আকার নিচ্ছে এবং সেটা তুমি কিন্তু যে কালো ধোঁয়া বেরোচ্ছে সেটা দেখলেই কিন্তু স্পষ্ট। এবং আশপাশের যে সমস্ত বহুতলগুলো রয়েছে সেখানকার যারা কর্মীরা রয়েছেন তাদেরকে যথাসম্ভব নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা হয়েছে, যাতে আগুনের এই অগ্নিকাণ্ডের ঘটনাতে যাতে অন্য কোনো রকম ক্ষয়ক্ষতির ঘটনা না ঘটে সেদিকেও কিন্তু বিশেষভাবে মাথায় রাখা হচ্ছে।
সুপ্রিয়, যেখানে আগুন লেগেছে তার আশেপাশেও তো বহু অফিস, বহু দপ্তর, বহু সরকারি এবং বেসরকারি অফিস রয়েছে।
জি
যেভাবে আগুন ছড়াচ্ছে সেই আগুন কি অন্যান্য কোথাও ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা রয়েছে, নাকি দমকল কর্মীরা এখনো পর্যন্ত সেটাকে অন্তত নিশ্চিত করতে পেরেছেন যে আগুন অন্য কোথাও ছড়িয়ে পড়বে না?
দেখো, এখনো পর্যন্ত ঠিক আগুন যে জায়গাতে লেগেছে সেখানেই কিন্তু আটকে রয়েছে, অর্থাৎ 24 নম্বর পার্ক স্ট্রিট, এই যে ঠিকানা, এই ঠিকানার এই যে তিনতলা যে কনস্ট্রাকশন, এই কনস্ট্রাকশনের মধ্যেই কিন্তু এখনও পর্যন্ত আগুন আটকে আছে। আশপাশে এখনও পর্যন্ত ছড়িয়ে পড়েনি। তবে আগুনের যে ধোঁয়া, কালো ধোঁয়া, সেটা কিন্তু আশপাশের এলাকাতে ছড়িয়ে পড়েছে। গোটা এলাকা বলা যেতে পারে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। আর তাতেই কিন্তু আশপাশের যারা বিভিন্ন অফিসের কর্মীরা রয়েছেন তারা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। তারা রীতিমতো বলা যেতে পারে সবাই নিজেদের অফিস ছেড়ে রাস্তায় নেমে এসেছেন। আর একেবারে এই 24 নম্বর পার্ক স্ট্রিট লাগোয়া যে কনস্ট্রাকশনগুলো রয়েছে বা যে বহুতলগুলো রয়েছে সেখানকার যারা কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু নিরাপদ দূরত্বে প্রশাসনের তরফ থেকে সরিয়ে আনা হয়েছে, অর্থাৎ তাদের এই সমস্ত বহুতলগুলো থেকে নামিয়ে আনা রয়েছে। কারণ এই সমস্ত বহুতলের জানলা দিয়ে কিন্তু এই কালো ধোঁয়া ভিতরে ঢুকে যাচ্ছে। সেই কালো ধোঁয়াতে তাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে পারেন বা অনেকেই হুড়োহুড়ি করে ওপর থেকে নিচে নেমে আসার চেষ্টা করতে পারেন, সেখানে দুর্ঘটনা ঘটতে পারে। সেই সমস্ত পরিস্থিতি যাতে না হয়, সেই বিষয়গুলোকে যাতে সাবধানতার সঙ্গে মেনে চলা যায় সেটাই কিন্তু পুলিশের তরফ থেকে মাথায় রাখা হচ্ছে। দমকল কর্মীরা রয়েছেন, দুটি থানার পুলিশ রয়েছে, তারা কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে এবং সাবধানতার সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছেন। ইতিমধ্যে 4টি ইঞ্জিন এসে পৌঁছে গেছে দমকলের। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতাতে আগুন নেভানোর যে কাজ, সেই কাজ চালাচ্ছেন। অন্যদিকে কোনো রকম যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, যতটা সম্ভব ক্ষয়ক্ষতি এড়ানো যায় সেই চেষ্টাই কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে। দীপ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.